মাসুদ ভাই, এই বকনাটাই তো চেক দিবেন না?
জি ভাই বলেন। জি বলছিলাম না যে একটা প্রেগনেন্ট আছে, ডাক্তারের চেক দিয়ে 100 100 দেবো।
জি,
যদি এই গরু গাব না থাকে গরু জমে করে খাওয়া ফেলাবো, একবার একটা দামও নেবো না, এখন খাওয়াই যে যত।
এখন জবাই করে খাওয়াতে ফেলবেন, ডক্টরও কিন্তু আসছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 22শে জুলাই 2025 রোজ মঙ্গলবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্ব আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ফরিদপুর উপজেলা দেহভোগ গ্রাম মোরসালিন ডেয়ারি ফার্ম। আর মোরসালিন ডেয়ারি ফার্মের মালিক ম্যানেজার মাসুদ ভাই। মাসুদ ভাই এখান থেকে উন্নত মানের বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি বিক্রি করে থাকে। তো এই সপ্তাহ আসার পর দেখলাম যে তিনটি বাঘাবাড়ি মিল্ক ভিটার বাচ্চা সংগ্রহ করছে, তার মধ্যে একটা আছে প্রেগনেন্ট এবং পাশাপাশি একটা থাকবে রেডি বকনা এবং পাশাপাশি 12-13 মাসের বকনা থাকবে। সেই বকনাগুলো জাত মান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাই বকনা সার যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম ম্যানেজার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। গত মাসে মনে হয় একটা প্রোগ্রাম করে গেছিলাম।
হ্যাঁ, গত মাসে একটা প্রোগ্রাম করছিলাম, তার আগের মাসে মানে রোজা ঈদের আগে, কুরবানি ঈদের আগে একটা প্রোগ্রাম করছিলাম অন্য চ্যানেলে।
জি জি, আপনি তো অল্প কালেকশন করেন এবং জাতমান ধরে কালেকশন করেন।
আমি এক কথা জাতমান ছাড়া বাচ্চা না কিনে কোনো ভিডিও দেই না।
জি সঠিক।
আমি একটা হলে একটা দেবো, কিন্তু জাতমান ছাড়া দেই না। আর আমি যে মিলমিটার চাকরি করি, এক মাস দুই মাস পর একটা হবে, দুইটা হোক তিনটে হোক দেবো।
এক মাস দুই মাস পর পর একটা দুইটা করে বকনা বাচ্চা নিয়ে আসেন। জি
কারণ ওই জাতমান ছাড়া যদি আমি প্রতিবেদন দেই, আমি মিলমিটার চাকরি করি, তাহলে আমাকে ওর ছাপ দিবে মানুষ, ঠিক আছে?
সঠিক।
এই জন্য আমি মনে করি একটা বলি, হ্যাঁ লালন পালনও করি।
আপনি কিন্তু লালন পালনও করেন গরু বাছুর।
ওর মধ্যে যখন এখন 50-60টা গরু আছে, জি সব রকমই আছে, ফিজিয়ান আছে, জার্সি আছে, মানে এক কথা সব রকম গরু আমি রাখি।
খামারে কতগুলো গরু আছে? 50-60টা। কি কি জাতের গরু আছে? সব রকমের। জি আচ্ছা, আপনি তো জাতমান ধরে কাজ করে থাকেন এবং কোন গরুটা সর্বোচ্চ দুধ দিয়ে থাকে একটু বলতেন দর্শক ভাইদেরকে।
হ্যাঁ, এখন দুধ 19-20 সবই বেশি হয়। জার্সি যেটা অরিজিনাল মান জাত 100 100, এর মান সবসময় বেশি।
জি,
ভালো জিনিসের জিনিস সবসময় কদরই ভালো থাকে।
আর ফ্রিজিয়ান? জি
আজকে যে তিনটে বাচ্চা আনিছি 100 100 মিলিমিটারের জার্সি 100%।
জি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
যদি বাঘাবাড়ির 100% মিলিমিটার জার্সি না হয় আমি গরু মাংনা দিয়ে দেবো।
জি, একদম মাংনা দিয়ে দেবেন।
হ্যাঁ, তিনটে তিন রকম কিন্তু আবার দেখেন, একটা হলে প্রেগনেন্ট 3 মাসের, 3 মাসের প্রেগনেন্ট, চেক দিয়ে দেবো আমি, চেক দিয়ে দেবো।
জি জি, 3 মাসের প্রেগনেন্ট, চেক দিয়ে দিতে পারবেন? বলেন কি?
যদি ডাক্তার এসে বলে গাব নাই, আমি গরু কেটে খাওয়া দেবো।
একদম কাটে খাইয়ে দিবেন, একদম মাংনা।
হ্যাঁ, আর যতগুলো একবার মাংনা, আর যতগুলো ভাই আমার প্রতিবেদন দেখে তাদের দাওয়াত রইলো, যদি গাব না থাকে, গাব থাকলে তার দাওয়াত নাই, গাব না থাকলে দাওয়াত রইলে আসবে, গাড়ি ভাড়া সহ দিয়ে দেবো, খাওয়া যাবে।
সঠিক। জি সঠিক। গাড়ি ভাড়া সহ গরু একবার জবাই করে দেবেন, বলেন কি?
হ্যাঁ, একবার জবে করে দেবো।
আর পাশাপাশি কয়টাতে গরু থাকবে? আর
আর দুইটা দেবো, মানে তিনটে, মোট তিনটে গরু। আর একটা হলো একটা যে কোনো সময়, একটা হলো 15 মাস যে কোনো সময় হিটে চলে আসবে, আর একটা 2 মাস পালতে হবে,
ওগুলো কি, ওটা কিরকম বয়স? হিটে চলে আসবে, 2 মাস পালতে হবে, তারপরে হিটে চলে আসবে।
হিটে চলে আসবে। এই তিনটা বকনা দেখাবো আমি।
মানে আজকে যে জি
একটা হলো প্রেগনেন্ট মানে গাভীর দিকে চলে গেছে, আর একটা যে কোনো সময় হবে, আর একটা 2 মাস পালতে হবে।
জি সঠিক।
তিনটা তিন রকম, কিন্তু 100 100 100 100 100।
জি, একদম 100 হবে। প্রশংসা কিন্তু করছেন কিন্তু অনেক।
আমি প্রশংসা না, আমার জিনিস দেখে মানুষ প্রশংসা করবে, আমার প্রশংসা কোনো দাম নাই।
জি জি, কালেকশন তো আমরা দেখাবোই। জি, সঠিক।
আমার প্রশ্নের কোনো দাম নেই। এবং এই যে বলছি তো, ডাক্তার দিয়ে প্রেগনেন্ট আছে কি না আমি গ্যারান্টি দিয়ে দেবো
জি জি জি, আমরা ডাক্তারদের কিন্তু চেক দিয়ে কিন্তু নেবো কিন্তু।
ইনশাল্লাহ।
জি, এবং ভাইকে তো অনেকে চেনে এবং নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার আমার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার ফার্মের নাম মোরসালিন ডেয়ারি ফার্ম, আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, পাবনা জেলা ফরিদপুর থানা, গ্রাম দেওয়াবো।
এখান থেকে গাভী গরু বকনা করে বিক্রি করে থাকেন।
এবং গাভী গরু বকনা গরু, আবার যখন সার হয় সারও বিক্রি করি। মানে এক কথা যে আমার সব কিছু পাওয়া যায়, কিন্তু সময় বুঝে।
জি জি, চলুন কালেকশনগুলো দেখি, সঠিক তথ্য সেম জানান।
ঠিক আছে চলেন, চলেন যাই।
দেখে কথা বলি ভাই। মাসুদ ভাই এক নাম্বার সিরিয়াল একটা বকনা নিয়ে আসলেন, মাশাআল্লাহ। এটা বকনা না গাভী? বিগ সাইজের একটা বকনা।
এটা একবারে ওর গাভী, মানে এখন বিয়ে বিয়ে আর 6 মাস পর, 4 মাস মানে 3 মাস পার হয় 4 মাসে পড়ছে।
জি, অনেক সুন্দর একটা বকনা,
একবারে বিগ সাইজের বিস্কুট কালার অরিজিনাল বাঘাবাড়ির জার্সি, বাংলাদেশের যে 1 নম্বর জার্সি 100% বলে সে 100%।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি। আর আপনি কিন্তু মিল্কভিটার একজন ম্যানেজার, আপনি কিন্তু জাতমান কিন্তু খুবই ভালো চেনেন ব্যবসায়িকদের থেকে।
আমি মিলমেটের ম্যানেজারই করি। এই জাতমত না করলে এই জিনিসটা আমি ক্রয় করতে পারলাম না।
সঠিক। এটা কি আপনার সদস্য থেকে সংগ্রহ করছেন?
সদস্যদের ক্রয় করছি, ওর খুব দরকার, তাই মনে করো যে অনেকেই আবার আগে প্রতিবেদন দিয়েছিলাম ভাই চাই প্রেগনেন্ট, ভাই প্রেগনেন্ট, একটা ক্রয় করলাম, তো এরও ভিডিও করে দিচ্ছি।
জি জি, জাতে মানে তো খুবই সুন্দর, লাভি কম্বল কোনো কিছু নাইকা, এবং ডবল বডির একটা বকনা বাচ্চা,
100% কিচ্ছু নাই, ডবল বডি, কেবল মনে করেন যে 20 মাস বয়স।
20 মাস বয়স।
জি, প্রেগনেন্ট, 3 মাস পার হয়ে গেছে।
এটা কি প্রেগনেন্ট? কত মাসের প্রেগনেন্ট? 3 মাস পার হয়ে গেছে।
হ্যাঁ,
আর দেখো ভাই প্রেগনেন্ট আছে ভাই, এটা
আমি এখন ডাক্তারের চেক দিয়ে দেবো।
ডক্টর চেক দিতে পারবেন?
এখন যদি ডাক্তার বলে কিংবা কোনো কোন যে ভাই নিবে এসে যদি বলে যে বাচ্চা নাই পেটে, আমি গরু কাটিয়ে জবে খাওয়াবো।
ঠিক আছে। জি, এখন জবাই করে খাওয়া দেবেন।
হ্যাঁ, এখন ডাক্তারকে ফোন দিচ্ছি।
জি, বৈশিষ্ট্যগুলোকে বলে দিই, তারপর লাস্টে কিন্তু আমরা কিন্তু চেক দিয়ে দেবো, ডক্টর কিন্তু ডাক দিয়ে নিয়ে আসবেন।
বৈশিষ্ট্য দেখেন, আমার বলা লাগবে না, অবশ্যই চেক দেবো। হ্যাঁ, আমি এখনই ফোন দিচ্ছি।
ঠিক আছে, বৈশিষ্ট্যগুলো এখন বলে দেন এবং শেষে আমরা কিন্তু চেক দিয়ে দেখাবো।
ঠিক আছে, এই দেখেন, এই কাজল চোখে দেখেন জার্সির যে বৈশিষ্ট্য স্যার আছে, অসংখ্য নোম এতে কানে।
জি জি জি,
এই দেন দেখেন একটু, এই চামচু দেখেন, একবারে একবারে পাতল, একবার রসুন স্যার, উলানটাও ওই এরকমই,
চামচা তো অনেক পাতল, রসুন চোচার মতন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
অনেক বড় বিগ সাইজের গরু।
জি, এবং তো ওলান পান তো ছেঁড়া শুরু করছে।
এই দেখেন উলানের তাজা হয়ে গেছে, মানে উলান ঝুল এসে গেছে দেখেন।
জি জি, মাশাআল্লাহ, টান টান দিয়ে
আর সে শান্তশিষ্ট গরুর যদি আমি ইচ্ছে করতাম তল দিয়েও যাওয়া যাবে একবারে, যে কোনো মা বোন দহন করবে।
তলতে যাওয়া যাবে, মা বোনরা দহন করতে পারবে এসব। খুবই শান্তশিষ্ট একটা বকনা বাচ্চা।
যদি কোনো একটা বাচ্চাও যদি মানলারে কিচ্ছু বলবে না।
জি মাশাআল্লাহ, এবং ওলান পালানের র্যাক তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই তোলা এসে গেছে তো, এটা প্রথম বাচ্চা দিলে তার 4 মাসেই তলা ছেড়ে দেয়, আবার তুলে নিবে, আবার ছাড়বে।
আপনি বল। জি
এটা হলো অরিজিনাল।
সঠিক। এবং আমরা কিন্তু এই যে লাস্টে কিন্তু দেখাবো, কিন্তু এটা চেক দিয়ে দেখাবো কিন্তু।
দেখেন, আমি তো বলছি ডাক্তার আসবে, ডাক্তার যদি এসে বলে যে এই মাসুদ ভাইয়ের গরুর গাব নাই, আমি কেটে জবে করে যতক্ষণ প্রতিবেদন আমার দেখবে তারা এসে খাওয়া যাবে, দাওয়াত রইল, গাড়ি ভাড়া সহ দিয়ে দেবো তাদের।
জি জি জি, এবং কাইটা গাড়ি ভাড়া সহ করে দিয়ে দেবেন।
হ্যাঁ, তাদের দিয়ে দেবো আমি।
ঠিক আছে, ডক্টর ডাক দেন, আমরা কিন্তু একবার চেক দিয়ে একবার সরজমিন দেখাবো দর্শক ভাইদেরকে।
হ্যাঁ, ডাক্তার ফোন দিচ্ছি এখন। হ্যাঁ, তা আপনারা বসেন, আমি ডাক্তারকে ফোন দিচ্ছি, 10টা মিনিট দাও বসেন।
ঠিক আছে মাসুদ ভাই, এই বকনাটাই তো চেক দিবেন না?
ঠিক আছে, চলেন। জি ভাই বলেন। জি, বলছিলাম না যে একটা প্রেগনেন্ট আছে, ডাক্তারদের চেক দিয়ে 100 100 দেবো, যদি এই গরু গাব না থাকে গরু জবে করে খাওয়া ফেলাবো, একবার একটা দামও নেবো না।
জি, এখন জবাই করে খাওয়াতে ফেলবেন।
এখন সবাই যে যতগুলি প্রতিবেদন দেখবো সবাই এসে আমার বাড়ি দাওয়াত খাবে।
ডক্টরও কিন্তু আসছে। জি জি, এবং ডক্টর ভাইয়ের সাথে কথা বলে থাকি।
অবশ্যই ডাক্তার ভাই কথা বলবেন।
আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম নয়ন, আমি ফরিদপুরের ডাক্তার, মনিনগর ফরিদপুর,
কোথাকার ডাক্তার আপনি? ফরিদপুর। জি, কদিন ধরে ডাক্তারি করতেছেন?
আজ 5 বছর।
5 বছর না? অভিজ্ঞতা তো অনেক ভালো।
জি।
এটা একটু চেক দিয়ে দেন দেখি। মাসুদ ভাই বললো যে 3 মাস পার হয়ে প্রেগনেন্ট আছে, আপনি একটু চেক দিয়ে একটু দেখে দর্শক ভাইদেরকে সঠিক যে তথ্য সেটা জানার চেষ্টা করবেন।
গাব আছে।
গাব আছে না? কত মাসে প্রেগনেন্ট ভাই?
গাব আছে 3 মাস পার,
3 মাস পার।
12-13 দিন।
বুঝলেন কিভাবে?
এটা আমাদের অনেক অভিজ্ঞতা, আমরা এই করতে করতে আমরা মানে
মিথ্যে কোনো যে কদিন সেই কদিন তুমি বলে দাও,
আমি জরিমানা দেবো, গাব না থাকলে আমি জরিমানা দেবো।
জি, আপনি জরিমানা দেবেন?
আর গাব না থাকলে আমি গরু কেটে খাওয়াই দেবো।
ডক্টরই জরিমানা দিতে যাচ্ছে, তার মানে একদম শিওর তো গাব আছে।
হ্যাঁ, 100 100 কইছি তো, গাব না থাকলে গরু আমি রিটার্ন একবার গরু চোখ কাটিয়ে দেবো, খাওয়াই দেবো।
ভাই ভিডিওতে দাম বলছিলেন না?
এবং যতগুণই লোক আমি দামই চাবো না, গরু কাটিয়ে খাওয়া দেবো।
জি জি, আর দামটা কিরকম থাকবে ভাই?
এখন দাম থাকবে 1,65,000 টাকা, 1,65,000।
1,65,000। দরদামে কি সুযোগ সুবিধা আছে ভাই?
এখন দরদামের সুযোগ ওরকমভাবে আহামরি নেই। যদি একটা ভাই আপনিও যদি এসে বলেন চা খাবো বিরিয়ানি খাবো, 500 টাকা খরচ হয়ে যায়।
জি সঠিক।
এইরকম হিসেবে যদি এসে একটা আবদার করলে ওইটা একেবারে দেখেন বিস্কুট কালার অরিজিনাল।
খুবই জাতমানের একটা বকনা বাচ্চা শুরু থেকে আমরা দেখাইছি, অনেক সুন্দর। এবং 3 মাস কত 12-13 দিন বলছে।
12 দিন ডাক্তার সাহেব বলছে, আমি বলছি 3 মাস, আমি আগেই বলছিলাম 3 মাস।
বাংলাদেশের যে কোনো ডক্টর দিয়ে আবার চেক দিয়ে নিতে পারবে।
যে কোনো প্রান্তের থেকে ডাক্তার নিয়ে চেক দিন, যদি আসে বলে ডাক্তার বলবে যে গাব নাই, এ ডাক্তারকেও জরিমানা নেবো আর আমি গরু কেটে খাওয়া দেবো।
জি, ডক্টর সাহেব নিজেই বলছে সে জরিমানা দেবে।
হ্যাঁ সেটাই কথা, আমি তো আর ডাক্তার না, আমি দেখতে পারি না।
1,65,000 দরদামে সুযোগ সুবিধা আছে।
জি
ঠিক আছে, সাইড করে দেন। 2 নাম্বার সিরিয়াল দর্শক ভাই দেখে দেখাই।
ঠিক আছে চলেন।
ভাই 2 নাম্বার সিরিয়ালে আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম অনেক সুন্দর একটা বকনা বাচ্চা, কফি এবং বিস্কিট কালার মিক্সড। কি জাতের ভাই এটা?
এটা হলো অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, শুধু কালারটা হলো কপি কালার, কালারে কোনো যায় আসে না।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, কফি কালার। সঠিক,
মানুষ যে জিনিস কিনবে তার কাছে একটাই অনুরোধ করে বলবো যে জাত মান দেখেন, কালার দিয়ে কোনো যায় আসে না।
জাত মান চিনতে। জি
নদীর পানি ঘোলা হতে পারে, জাতের মেয়ে কালোই ভালো।
জি জি
তো এটাও তাই, আপনি জাত দেখেন, মান দেখেন, দেখে আপনি ক্রয় করেন, আর ভালো লাগলে তার সাথে কথা বলেন।
সঠিক। দুধের গাভী তো কালার দেখে লাভ নাই, দুধ লাগবে।
কালার দুধ দেবে না, জাত মানে দুধ দেবে।
জি সঠিক।
তা আমার কথা হলো জাত মান যদি যে চেনে সে কালার দেখবেও না, কখনোই দেখবে না।
2 নম্বরের বাচ্চাটার বয়স কিরকম ভাই?
এ বাচ্চার বয়স হলো 15 প্লাস, 15 প্লাস মানে, এবং হিট আসার ভাব হয়ে গেছে।
15 প্লাস। এবং জার্সি সকল ধরনের বৈশিষ্ট্য তো আছে।
দেখেন কানে কতটুকু নোম, একবার নোমের চোদনে কানে ফটোই দেখা যাচ্ছে না।
জি, এবং ঝুটিয়ালা। জি
আর ঝুটিটা কত সুন্দর, বাচ্চাটা কত সুন্দর বড় হয়ে গেছে।
মাশাআল্লাহ। জি
মানে যে কোনো সময় এই বাচ্চাটা যদি এখন বীজ গ্রহণ করে তাহলে এই বাচ্চাটা হয়তো বিগ সাইজের গরু।
জি, এবং মুষ্টির মধ্যে কান একদম এটে যাচ্ছে, অনেক সুন্দর।
কানে মুষ্টির মধ্যে দাঁড়িয়ে যাচ্ছে একবারে। আরে নোমটা দেখেন, দেখেন কত সুন্দর নোম, আর বাচ্চাটা কত বড় দেখতে হবে, কোনো কিচ্ছুই নাই।
জি, এবং লাভি কম্বল কোনো কিছু নাই গা, মাশাআল্লাহ।
তলাটা দেখবেন, একটু একটু দেখেন, তলাটা দেখাই,
জি, এবং মাজাটা অনেক ভারী তো দেখতেছি সামনে।
ভারী মাজা। আর জার্সি গরু একটা জিনিস মনে রাখবেন যে মাজাটা ভারী এবং চড়া না হলে সেটা জার্সি গরু না, একবারে ভারী হয়ে যায়।
জি জি, সামনে থেকে পিছনে এসে ভারী হয়ে যায়। অনেক সুন্দর একটা বকনা বাচ্চা। এবং চারটা বাট এবং দর্শক ভাইদেরকে একটু দেখাই, মাশাআল্লাহ।
বাটগুলো দেখেন, এই দেখেন
চারটা বাট তো একদম চার জায়গায় ছড়া।
চারটে স্কোয়ার এবং দবদবের সাদা ময়দার মতন, আর জার্সির মধ্যে যেটা থাকার সেটাই দেখেন।
জি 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 জি। এবং চারটা বাট টান দেখান যায় ভাই, তাহলে চারটা বাট একটু টান দিয়ে দেখান এবং দর্শক ভাইদেরকে দেখাই যে কতটুকু বাট।
জি অবশ্যই দেখেন যাবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, এখন তো স্পষ্ট বোঝা যাচ্ছে রেডি টাইপের বকনা বাচ্চা তো না?
দেখেন একবারে টান দেওয়ার কোনো প্রশ্ন নেই, তারপর টান দিচ্ছি দেখেন একবারে, একবার স্বাধীন বাচ্চা, মানে একবার এর মতন স্বাধীন কোনো বাচ্চাই হয় না যে মা বোন সবই ধারণ করতে পারবে।
মাশাআল্লাহ, টান দিচ্ছেন একদম রাবারের মতো বলে বলে যাচ্ছে। অনেক খুবই সুন্দর একটা জাত মানে একটা বাচ্চা। বয়সটা তো রেডি টাইপের বাচ্চা, 14-15 মাস।
রেডি বাচ্চা মানে ইয়ে আসতেছে আর কি, মানে মলটা ভাঙাচ্ছে যাকে বলে, যখন তখন হিট আসবে।
জি, যখন তখন হিটে চলে আসবে। দাম রাখছেন কিরকম এটার ভাই?
এটার দাম চাইলে অনেক চাওয়া যায়, মনে করেন যে 110, 5, বেশি দাম চাবো না, একবার সিপ দাম 95,000 টাকা, একদম একদম 95, একদম কম হবে না,
জি, এবং সিপটা বলুন। একদম 95, এক টাকা কম হবে না। একদমে গরু বিক্রি করবেন।
একদম গরু বিক্রি করবো একদম 95,000।
যারা নিতে চান একদম 95,000, যারা নিতে চান স্ক্রিন নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ,
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, পরবর্তী বকনা দর্শক ভাইদেরকে দেখাই।
ঠিক আছে।
মাসুদ ভাই পরবর্তী 3 নাম্বার সিরিয়ালে আর একটা বকনা বাচ্চা নিয়ে এসেছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর, একদম বিস্কিট কালার।
একবারে বিস্কুট কালার, মাসির যে দাগ থাকে এর কোনো দাগ নাই, একটু খুঁত থাকলে বাচ্চা ফিরিয়ে দিতে পারবে।
জি, কালারে তো একদম 100-100 ভাই।
কালার না শুধু ওর দুধের গায়ে কোনো একটা ফুট কেউ দেখাতে পারে, রশি খুলে দিয়ে দেবো বাচ্চাকে আমি।
দর্শক ভাইরা এইসব বকনা বাচ্চা বেশি চাহিদা করে।
আমি তো বললাম এই যে কালারে যাস না, ওটা কালারটা কপি কালার, এটা হলো বিস্কুট কালার, কিন্তু এই কালারটা হলো মার্জিত সবার পছন্দ, ঠিক আছে।
জি সঠিক সঠিক, জি
এই যে এখন তো পাঁচটাই তো আর এক কালার পাওয়া যায় না ভাই, আমরা পাঁচ ভাই আর একরকম হয়েছি হয় নাই, একজন এক ব্যবসা করি, একজন মিল বেড়ে চাকরি করি, একজন সেনাবাহিনী, এই জন্য জাত মান লাগবে।
সঠিক। না না, খালি কালার হলে তো হবে না, যাতে মান লাগবে।
দেখেন এরও জাত আছে ওর, কিন্তু কালারটা হলো একটু বিস্কুট কালার, আর ওটা হলো কপি কালার, চয়েসফুল, যার যেটা চয়েস।
বিস্কিট কালার মানে চয়েসফুল একটা কালার। মাশাআল্লাহ, কানে দর্শন করলাম।
অসংখ্য নোম সব কিছু জুটি মুটি এক কথা জাত মান সে দেখবে, আমার বলার কিছুই নেই, একজন বলার সব কোনো কিছু যদি থাকে, আমি তো বললাম যে মাসির যে দাগ আছে একবারে ভারী, মানে এক রেডি বাচ্চা, 2 মাস এক গ্রেডের একবারে রেডি বাচ্চা
জি, এবং লাভি কম্বল কোনো কিছু নাই কা, এবং সামনে থেকে পিছনে এসে অনেক ভারী হয়ে গেছে। এ গ্রেডের বাচ্চা, বাঘাবাড়ি মিল্কভিটারের 100% বকনা বাচ্চা।
100%।
বয়সটা কিরকম ভাই এটার?
এর বয়স চলতেছে 14 প্লাস, 14 প্লাস, 1-2 মাস গেলে চলে আসবে
14 প্লাস, মানে 1-2 মাস গেলে দুইটা চলে আসবে। মাশাআল্লাহ, এটাও তোলান পাওয়া অনেক সুন্দর।
ইনশাল্লাহ। দেখেন চারটে বার দেখেন কি একবার স্কোয়ার, লাজুক বাচ্চা, মানে দুধ টুধ খাইছে তো, মানে অনেক, মানে অনেক বাচ্চার আছে সুরসুরি লাগে আর কি, এই জন্য একবারে একবার রবার।
এটার চারটা বাটে ভাই টাকা। জি, খুবই চঞ্চল বকনা বাচ্চা। জি, টান দিচ্ছেন একদম বলে বলে যাচ্ছে। এখন যে স্পষ্ট বাট দেখা যাচ্ছে চারটে বাট, আরো হবে না?
এই আরো হবে, এই তো আরো হবে, এ তো মানে বেলুনের মতন বলিয়ে যাবে একবারে, একবারে 100%।
জি, খুবই জাত মানে একটা বকনা বাচ্চা। যাতে আপনার গৃহস্থ বাড়িতে সংগ্রহ করছেন, মায়ের দুধের রেকর্ড কি জানা আছে?
এখন মায়ের দুধের রেকর্ড মনে করেন যে এটা আমার জানা আছে, ধরেন বলাটা ঠিক না, রেকর্ড বলে মায়ের সাথে কখনো বাচ্চার তুলনা হয় না, বাচ্চার বেশি হয়, অনেক সময় মার থেকে বাচ্চার একটু কম হয়।
জি জি,
তা আসলে জাত যদি অরিজিনাল হয় দুধে সবসময় 200 বেশি হয় ইনশাল্লাহ।
200 বেশি হবে। জি, দাম রাখছেন কিরকম এটার?
তে এটার দাম রাখছি 90,000 টাকা, 90,000।
90,000 টাকা। আগেরটা বললেন 95, ওর থেকে জি
এই তো ওই যে কালার আছে না, এই কালারের জন্যই তো মনে করেন যে অনেক সময় আমার যা দেয় না বিস্কুট কালার পাওয়াই যায় না, বেশি টাকা দাম লাগে, গৃহস্থ দেয় মজায় মজে গেছে একবারে।
মানে বেশি টাকা দাম লাগে, গৃহস্থ বাড়িটা এখন বুঝে গেছে। জি,
এদের করে জাত মান দেখে কিনবেন, দাম একটু বেশি নেবে 90,000।
চাহিদার কারণে দামটা একটু বেশি হয়ে গেছে। দাম হলো 90,000।
না এটা একটু সুযোগ সুবিধা আছে, কথা বলতে পারবে, সুবিধা আছে।
একদম একদম নাকি দরদামে হালকা কিছু দরদামের সুযোগ সুবিধা আছে, আর ওইটা একদম ফিক্সড রেট।
ওরা একদম দিয়ে দিচ্ছে দ্বিতীয় নম্বর, দ্বিতীয় নম্বর কোনো কথা বলা যাবে না।
জি
এখন তারপর একজন এসে যদি একটা চা খাওয়াতে একজন হোটেলে বসলে তো 200 টাকা খরচ হয়ে যায়, ওটা আলাদা হিসাব।
সঠিক, মানে আমার একটু সম্মানই করা যাবে হালকা।
হ্যাঁ, সম্মানই করা যাবে।
ঠিক আছে ভাই, এটা কালেকশন ছিল, ঠিক আছে সাইড করে দেন।
ঠিক আছে স্যার।
মাসুদ ভাই তিনটা বকনা দেখালেন, জাতমান দাম সহ বিস্তারিত জানালেন, পরিশেষে দর্শকদের কিছু বলতেন।
আসলে দর্শকদের উদ্দেশ্য অনেক সময় কিছু কিছু বলতে চাই, আবার না বললেও হয় না, এই জন্য বলি।
জি
ধরেন দীর্ঘদিন আগে আমি দুটো প্রতিবেদন করছিলাম, একটা প্রতিবেদনে মানে কুরবানিদের আগে, তো একটা প্রবাসী ভাই গরু নিছিল, তো গরু নেওয়ার পর মনে করেন যে বায়না দিলেও দুটো বকনা নেবে, নেওয়ার পর এক ঈদ পার হয়ে যায় নেয় না।
জি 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 জি
এখন মনে করেন তারপরে কথা বললাম কি করবেন, তো আপনি বিক্রি করে ফেলেন।
জি,
তাদের মনে হয় বিক্রি করার পর সে বলে আমাকে বকনা দেন, তাহলে এইগুলো যে মানে সেই বলার পরে আবার কই বকনা দেন, তাহলে আমি এগুলো কোথায় থেকে পাবো?
মানে সেই বলছে বিক্রি করতে।
আবার এই যে হয়রানি করা, এগুলো কালেকশন করি না, আবার এইরকম হয়রানি করার তো কোনো মানেই হয় না।
সঠিক, আপনি তো অ্যাভেলেবল কালেকশন করেন না। জি সঠিক,
একটা গরু বিক্রি করলে 2 দিন 3 দিন 5 দিন নিয়ে যাবে, এটি আশা, কারণ একটা শিশু ভাষার জিনিস একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, আমি তখন ওই জিনিসটা কোথা থেকে এনে দেবো?
জি সঠিক সঠিক,
তো এই জন্য বলি প্রবাসী ভাই এবং গ্রাম অঞ্চল যারাই যেখান থেকে নেন, এরকম আমাদেরকে হয়রানি করেন না।
জি
অনুরোধ আপনাদের হাত ধরে বলছি যে এরকম হয় আপনি নিলে বাড়িতে আগে বুঝবেন, ফ্যামিলির সাথে বোঝার পর যদি আপনার ভালো লাগে তারপর আমাদের সাথে কথা বলবেন।
জি, আগে বুঝবেন যে জিনিসটা আগে আদৌ কি।
এই জিনিসটা ক্রয় করতে মানে সবাই ইচ্ছুক কিনা, কারণ আপনি আমার কাছে 2000 বায়না দিলেন, আপনার ফ্যামিলিতে রাজি না, এগুলো ওই পর আমাকে বলবেন ভাই বায়না করছি, পরে 5 দিন পর বলবেন গরু নেবো না, এগুলো ঠিক না।
সঠিক সঠিক, জি সঠিক। আপনার তো থাকা সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে,
ইনশাল্লাহ আমি যদি ডাল ভাত খাই সেও এসে ডাল ভাত খাবে।
আর লেনদেন তো ব্যাংকের মাধ্যমে করে থাকে।
হ্যাঁ, লেনদেন ব্যাংকের মাধ্যমে হবে, যে সে যেভাবে সে টাকা দিয়ে নিয়ে যায় আরও ভালো।
জি
আমার কাছে সে আসলো, জিনিসটা দেখলো, আমার কাছে ভালো লাগলো।
জি
আর আমি এখন পাঠিয়ে দিলাম, টাকা দিল, পরবর্তীতে সে বললো ভাই এই জিনিসটা তো এরকম না। এজন্য বলছি যে যেই যেখান থেকেই নেন, আপনি খামারে আসবেন, ভালো মন্দ দেখবেন, দেখে যদি আপনি বায়না করে আর পরে যদি আসে ভালো না লাগে টাকা নিয়ে চলে যাবেন।
জি জি
আমি 1 মাস পরে যদি টাকা ফেরত দিতে পারি, আর এই দুদিন আসে তো কি সমস্যা কেন?
সঠিক, জি পরিশেষে জি
কিন্তু একটা জিনিস অনুরোধ করবো যে কোনো ভাই আমাদেরকে হয়রানি করবেন না, মিছে কথা বলে বায়না দিয়ে পরবর্তী ফোন ধরবেন না, এগুলো করবেন না।
সঠিক, আগে ফ্যামিলির সাথে বসতে হবে, তারপর বায়না করতে হবে।
হ্যাঁ জি,
নিজে নিজে বায়না করবেন না, পরে বলবেন যে জি, কারণ
পরবর্তী বলবো আমি নেবো না, এটা সেটা ওই করতে পর ধরেন আজকে প্রথমে দিলাম, 5 জন নেওয়ার জন্য আগ্রহ থাকে, পরবর্তীতে ওইটা তো আগ্রহ থাকে না।
সঠিক বায়না করলে তো পরবর্তীতে 2 লাখ টাকা বিক্রি হয়।
আমি বলে দিই মনে করেন 5 লাখ 5 জনক বলে দিলাম যে আমি বিক্রি করে ফেলছি, পরবর্তীতে ওইটা তো একটা সিস্টেম ভিন্ন হয়ে যায়, খারাপ ব্যাপার হয়ে যায়, মানুষের কাছে 2 নম্বর হয়ে যায়।
জি সঠিক, জি বেচাটা একটু টাফ ব্যাপার হয়ে যায়। জি ফোন নাম্বারটা বলতেন আপনার।
আমার ফোন নাম্বার 01779433295, ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শক ভাইরা যে কোনো টাইম ফোন দিয়ে যোগাযোগ করে দেখে নিতে পারবে।
যে কোনো টাইমে শুধু গোসল খানা বাদে যে কোনো টাইমে ফোন দিলে পাবে।
অনেক সুন্দর সুন্দর কথা বললেন, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।